গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি এখন মানে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:40। তা দেখো আমি স্নান টান করে একদম চলে এসেছি, ফ্রেশ হয়ে নিচ্ছি। তা আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। কোথাও যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। তা দেখো আমি সবার প্রথমে একটু পুজোটা সেরে নিচ্ছি। আজকে সমস্ত কাজ টাজ কমপ্লিট করেই নিয়েছি, যে আজকে বৃহস্পতিবার, পুজোটা কিন্তু একটু করে নিলে আমার মনে হয় একটু তাড়াতাড়ি হয়। বৃহস্পতিবারে পুজো করতে না একটু সময় লাগে। তা দেখো এখানে সমস্ত রেডি করে নিয়েছি, ঠাকুরকে মানে বাটা ফাটা দিয়ে দিয়েছি, নিবেদন দিয়ে দিয়েছি। আর এখানে ধুনো ধরিয়ে নিচ্ছি। আর ধুনোতে সবসময় আমি একটু কর্পূর দিই, আমার না কর্পূরের গন্ধটা ভীষণ ভালো লাগে, এটা নাকি ঘরের পক্ষেও ভালো, তার জন্যই আমি দিয়ে থাকি। দেখো পুজোটা করে নিচ্ছি আমি এখানে। দেখো আমার ঠাকুরকে সোয়েটার পরিয়ে দিয়েছি, এত ঠান্ডা পড়েছে। আর আজকে তো জানি না রোদ উঠবে কি না, বৃষ্টি হবে শুনছি, তাই আজকে কাঁচা ধোয়া সেভাবে করিনি, শুধু বাসি জামা কাপড়গুলোই আমি একটু কেচে দিলাম, একটু রোদে মানে রোদ নেই মেলে দিলাম, যতটা জল ঝরে আর কি ততটাই ভালো। আর এখানে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। আজকে করব লাউ শাক আর কি, লাউ ডাঁটা এনেছিলাম, সেটা বেগুন আলু দিয়ে শিম দিয়ে একটা তরকারি করে নেব। কালো জিরা আর বড়ি দিয়েছি। জানো না রোদ নেই বলে বড়িটাও রোদে দিতে পারছি না, প্রচণ্ড সমস্যা হচ্ছে, মনে হচ্ছে এবার বড়িগুলো সবই নষ্ট হয়ে যাবে। কিন্তু নষ্ট হলে ভীষণ গায়েও লাগে জানো না, হনুমানকে পাহারা দিয়ে আমাদের বড়িগুলোকে বাইরে দিতে হয়, মানে খুবই কষ্টের একটা ব্যাপার থাকে। তা দেখো ওই দুটো কড়াইতে আজকে বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে আমি রান্নাটাও একটু দেরিতে যে পুজো টুজো করে একেবারে রান্নাটা করছি বলে ওখানে একটু লাউ শাক বসিয়েছি। আর এখানে আমি আলুর দমটা করে নিচ্ছি। এখানে ধনে আর আদা জিরা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু কষিয়ে নিয়ে জলটা দিয়ে দেব, তাহলেই ভালো লাগবে আর কি। একটু গরম জল আমি রেখে দিই সব সময়ের জন্য। আর দেখো রান্নার ফাঁকে ফাঁকে না আমি মানে সব সময় যখনই রান্না করি কাজকর্ম করি একটু বাসনগুলো মেজে রাখি, কখনো একটু ভুর করে রাখি না, তাহলে আমার সমস্যা, যেহেতু রান্নাঘরটা ছোট প্রথম কথা। তারপরের কথা হচ্ছে আমাকে সমস্ত কিছু একা হাতে তো সামলাতে হয়, আর তো কেউ নেই, একা নিজের মতো নিজে করি কাজকর্ম, আর একদমই ফেলে রাখি না। যখনই যেই কাজটাই করি না কেন একটু গুছিয়ে রাখার সবসময় চেষ্টা করি, যে তাহলে আমার কি পরের কাজটা কিন্তু কোনো অসুবিধা হয় না। দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম একটা সিম্পল মানুষ আর খুব সাধারণ এক গৃহবধূ, সাধারণ ঘরেই আমি আছি। তাই আমার কাজ কর্ম জীবনযাপন সবই সাধারণ। তাই তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধুরা কেউ ভিডিও দেখে থাকলে তাদেরকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আলুর দমটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই কড়াটা মেজে নিলাম, তাহলে কিন্তু আমার কাজ কমপ্লিট। একদম রান্নাঘরটা পয় পরিষ্কার করে নিয়েছি। টাইলসগুলো না আমি প্রত্যেক দিন ওইভাবেই মানে পয় পরিষ্কার করে নিই। যতই তুমি চিমনি চালাও না কেন, আমার মনে হয় যেন দেয়ালগুলোতেও তেল কাজটা হয়। আগে জানলে সত্যি আমি চিমনি একদম লাগাতাম না, আমার ভালোও লাগে না, সবটা যেন তেল কাজটা বেরোয়ও না। তা দেখো এখানে আমি কিন্তু বিছানা চাদরটা অনেকটা দিন ধরেই পাল্টানো হচ্ছে না, এমনি যা ওয়েদারের অবস্থা, আর কাচলে তো শুকোবে না, রেখেও দেবো ভুর করে। যখন একদম সুন্দরভাবে রোদ উঠবে আকাশে তখনই আমি কেচে নেব, তাহলে এক রোদেই সমস্ত জিনিস শুকিয়ে যায় আর ভালোও লাগে। তাই দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু বিছানার কাজ কমপ্লিট করে নিয়ে শোকেসটাও একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে থাকে বেশিরভাগটাই বরের ওষুধ। কী করবে বর যখন ধরো দুপুরে ওষুধ খাবে, যাই যখনই খাক, সকালে ওষুধটা তো আমিই দিয়ে দিই নিজে হাতে, একদম গুছিয়ে রাখবে না, সেই মানে ছড়িয়ে টড়িয়ে রাখে। তো এগুলো আমার দায়িত্বের মধ্যেই পড়ে, কিন্তু গুছিয়ে রাখাটা সেটাই আমি করে থাকি। তা দেখো বড় চলে এসেছে, দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, যা রান্না করেছি ওই দিয়ে। তো অনেকটা সময় পার করে চলে এলাম আমি বন্ধুরা, একটু রেস্ট নিয়েছি। আর এখন সন্ধে দিতেও চলে এসেছি। সন্ধে দিয়ে সারা ঘরে একটু ধূপ ধুনো দেখিয়ে নিলাম। আর লক্ষ্মীর পাঁচালিটা সাধারণত আমি সকালে পড়ার সময় পাই না, ছোটোবেলা, আবার আস্তে আস্তে বড়োবেলা যখন হবে চেষ্টা করব তখন সকালেই পড়া।
করে কোমর দামি লক্ষ্মী ব্রত সার, এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই পারে ধরে দুই হাত ভক্তি মুক্ত মনে প্রণাম করে বেদে।
আমার মনে হয় যেন সকালের থেকে রাতে পড়াটাই ভালো লাগে, নিশ্চিন্তেও পড়তে পারি আমি। আর সকালে কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে থেকে না তখন পড়াও হয় না। দেখো আমি এখানে পড়ে আর সব সময় এক ঘটি জল রাখি ঠাকুরের জন্য। গোপাল তো নেই, সবসময় মনে হয় যেন গোপাল গোপালই বলতে থাকি। গণেশ ঠাকুরকে একটু শুইয়ে দিলাম বালিশ কোল বালিশ দিয়ে, আর এই পর্দা দিয়ে দিলাম। আমার ঠাকুরের কাজটাও কমপ্লিট হয়ে গেল। আর দেখো কতগুলো কাজ আমার বাকিও ছিল, মানে প্রেস করা হয়নি, আমার চুড়িদার আর মেয়ের চুড়িদার আর কি। তা ভাবছি সেগুলো একটুখানি প্রেস করে নিই। হাতে সময় থাকলে কখন মানে কোনো কাজ ফেলে রাখি না, যখনই সময় পাই তখনই টুকটাক চেষ্টা করি যে কাজগুলো সেরে নেওয়ার জন্য। আমি সবসময় সংসারের কাজগুলো না এইভাবে গুছিয়ে করি, যাতে আমার পরে আর কি অসুবিধা হয় না। কোথাও গেলে দেখো পরতেও কিন্তু আমার সমস্যা হবে না। আর এখানে সন্ধ্যাবেলা চলে এলাম, আমি বরের একটু মানে খাবার নেব। আজকে বলেছি যে আমি ছোলা ভিজিয়ে রেখেছি, কি খাবা, সেদ্ধ নাকি? তা বললো একটু ভাজা করে নিও, মুড়ি দিয়ে খাবো। তা ওখানে একটু ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি একটা দুধের প্যাকেট আনতে গেছিলাম ফাঁকে, দুধের প্যাকেটটাও নিয়ে এসেছি। আজকে এমনি দুধটা পাইনি, ডবল টোনটা পেয়েছি, তাই ভাবছি বরকে একটু রাতে দেবো। অন্য ডবল টোনটা আনি, আগে আনতাম শুধু বরের জন্যে, এখন আমি আনি চায়ের জন্য। হ্যাঁ কী করবো, ডাবল টোনটা যখন পেয়েছি এটাকে চা খেয়ে নেব। আর বরকে আজকে একটু দিয়ে দেবো, আর দেবো না, যেহেতু মানে বাসি থেকে যাবে, সেটা চা খেয়ে নেব। আর দেখো এখানে চাও হয়ে গেছে, আর ছোলাটাও ভেজে নিয়েছি। দোকানে যাব, একটু দোকান থেকে আবার চলে আসবো, এসে রাতের রুটি রুটি করব। দোকান থেকে আবার তেল আনলাম, যেহেতু তেল নেই ঘরে, দেখলাম একদম বাড়ন্ত, একটু পরোটা করব বলে তেল লাগবে, তাই একটু সর্ষের তেল আর একটা সানফ্লাওয়ার তেল নিয়ে চলে এলাম। দেখো বড় আজকে চলে এসেছে, যেহেতু মানে বৃষ্টি সারাদিন, দোকানে বলছে বেচা কেনাও নেই, ঠান্ডা, ভালো লাগছে না। আমিও গেছিলাম, আমি একটু আগে ফিরে এসেছি, কেননা আমাকে তো রুটি করতে হবে, ছেনতে হবে। আর দেখবে যখনই আটা ছেনবে না, সাথে সাথে রুটি করলে খুব ভালো হয় না, তা আমি সবসময় চেষ্টা করি 5-10 মিনিট একটু ছেনে রাখার জন্য। এসে বলছে, বর বলছে একটু গরম জল দাও, কিন্তু গরম জল তো সবে বসিয়েছি, বরকে আবার এক গ্লাস গরম জল দিলাম, সে মানে ঠান্ডা জলের সাথে মিশিয়ে দিলাম, খেয়ে নিল। আর এই যে ফ্লাক্সে তুলে রাখলাম, এটা কালকের জন্য। প্রত্যেক দিনই আমাকে জলটা ফুটিয়ে নিতে হয়, বরকে ফোটানো জল দিতে হয় আর কি। আর এখানে দেখো রুটি হয়েছে, কি সুন্দর করে ফুলেছে দেখো। আর একটু সামান্য তেল দিয়ে বরের জন্য কটা পরোটা করব, আমার জন্য পরোটা করে নেব। তা বরকে আগে খেতে দিয়ে দিই, চলে এসছে তো, তারপরে আমি আবার ভেজে নিয়ে বসে যাব এক্ষুনি। এখানে দেখো আলুর দম আর লাউ শাক দিয়েছি, আর একটু দুধ দিয়েছি এক গ্লাস, খেয়ে নিচ্ছি। এবার আমিও বসে যাব, একই খাবার দুজনেই খেয়ে নেব। তা বন্ধুরা এখানে আমি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। দেখো ঘড়ির কাঁটায় বাজে 10টা 10। আমার সমস্ত কাজ কমপ্লিট। রান্নাঘর দেখো একদম গুছিয়ে পরিপাটি করে রেখেছি। পরের দিন কিন্তু আমাকে উঠে আর সমস্যায় পড়তে হয় না। বর বললো দেখো বাইরে গিয়ে, সত্যি তাই, দেখো কিভাবে কুয়াশা ঢুকছে ঘরে। তা বন্ধুরা আজকে এখানেই রেখে দিলাম, টাটা। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো।